দু হাজার বারো না
প্রথম ওর সঙ্গে প্রথম, তার আগে আমি কি বানের জলে ভেসে গেলাম?
না না দু হাজার বারো সালে ওর সাথে আমার সম্পর্কটা হয়, তখন তো মন্দিরা চলে গেছে। তো তোমাদেরকে কিছু ফটো আমি প্রথমে দেখাই আগে। কি হলো, মুখটা শুকিয়ে গেছে কেন? টেনশন করছো নাকি?
কিসের টেনশন? No tension.
যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি আবার টেনশন করছো কেন?
কিসের টেনশন করবো? আমার রাগ হচ্ছে, টেনশন না।
কেন?
ওটাকে আমি মানে যতক্ষণ
বারো বছর আগের কথা, তাহলে সেটা তো ভাবতে হবে। দু হাজার বারো সাল, হ্যাঁ
বারো বছর বারে আগে, বারো বছর আগে না, দশ বছর আগের কথা।
দু হাজার বারো সালে আমি প্রেম করেছি, তাহলে
তাহলে দু হাজার বারো সালে হলে নিশ্চয়ই বারো বছর না, তার মানে আমার, তার মানে
না মানে বারো, ও মা, দু হাজার বারো আর চব্বিশে তো বারো বছরই হলো।
ও বারো বছর, তাহলে আমার সঙ্গে কত বছর হলো? বারো বছরের বেশি হয়ে গেছে।
তোমার সাথে তো মাঝখানে কানেকশানই ছিল না বারো বছর, সেটা দেখো।
আমি আমার সঙ্গে তাহলে হচ্ছে হ্যাঁ বারো বছর বাদে আমার সঙ্গে হয়েছে মানে লাস্ট তোমার সঙ্গে দেখা দু হাজার দশ কি নয়। সবে শুরু সবেই শেষ আমার ব্যাপারটা। ঠিকই আছে, কি আর করবা, আমি যদি চলে যাই তা তো অন্যজনকেই দেখতে হবে।
আমার তো আছেই, ব্লগও দেয়া আছে, বারো বছরের মধ্যে কটা প্রেম করেছি, এটা তো ব্লগও গেছে আমার।
তার মধ্যে এটা কত নম্বর প্রেমিকা? এটা হচ্ছে
এক নম্বর প্রেমিকা।
আর বললাম না, তাহলে আমি কোথায় গেলাম? উড়ে উড়ে এলাম আমি, ঘুরে ঘুরে
প্রেম তো জীবনে অনেক আসে, কিন্তু ভালোবাসা ভালোবাসা একটাই হয়ে আসে, তাই না? নাও নাও, চা ফুটে গেল, তাড়াতাড়ি নাও।
বলছি দেখো আমার ভালো লাগছে না ওর ছবিটা দেখাতে, ইচ্ছা নেই।
দেখাবো? আমার তো মনে হয় তুমি দেখালেই ভালো হবে।
অবশ্যই তো আমি তো তুমি এডিটিং করতে গিয়ে মুখ হেজি করে দেবো, মুখ দেখতে দেবো না আমি,
ওরে চলো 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 চলো, ওরে বাবারে বাবারে, না বডি না, মুখও দেখতে পাবে।
ওই বডি দেখতে পাবে,
এনে শিউলি, ঠিক আছে চলে যাও।
দেখাবো আমি চলে যাবো,
তোমাদেরকে কিছু পুরনো জিনিস দিয়ে শুরু করছি, অবশ্যই দেখাবো যে বৈশাখীর এক্স গার্লফ্রেন্ড কি ব্যাপার, এত কিছু হলো, এত ঝামেলা, এত কিছু।
দেখাচ্ছি আমি।
অ্যাকচুয়ালি না, আমার তো গার্লফ্রেন্ড প্রচুর, আমি হলাম সেই কলির কেষ্টর মতন আর কি, প্রচুর গার্লফ্রেন্ড ছিল। তো
হ্যাঁ তাহলে সব গার্লফ্রেন্ডের ছবি দেখাতে হবে।
এটা আছে, এটা আছে তাই আমি দেখিয়ে দিচ্ছি।
কম তো প্রেম করোনি
আর দেখো সত্যি কথা,
কেন? আমি দেখাচ্ছি তোমার অ্যালবামে ওই আরো গুলো আছে, আছে না শিউলি? একদম
হ্যাঁ, আমিও দেখেছি।
অ্যালবামে কই, সেই অ্যালবামটা কোথায়?
দেখাচ্ছিলাম, আছে।
তো যাই হোক, যেটা মেন কথা সেটা হচ্ছে যে
সেই অ্যালবামটা কোথায়? আরো আরো দুটো অ্যালবাম আছে কই?
আমি তো জানি না, তুমিই রেখেছো, ওই রাখে, আমি তো এইসব নিয়েও আসিনি বাড়ি থেকে,
আমি তো লুকিয়ে রেখেছিলাম, আবার কোথা থেকে বার করলো?
আমি বার করেছি না, ওই বার করে দিয়েছে শিউলি।
ওই আজকে ওই কাগজপত্র খুঁজতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানতামই না অ্যালবাম আছে। তো যাই হোক, আর যেটা তোমরা এর আগে দেখেছো আমার সাথে ওর ঝামেলা, অ্যাকচুয়ালি ও ওটা হচ্ছে আলাদা গার্লফ্রেন্ড, আর এর সাথে আমার প্রথম সম্পর্ক দু হাজার বারো, না
প্রথম ওর সঙ্গে প্রথম, তার আগে আমি কি বানের জলে ভেসে গেলাম?
না না দু হাজার বারো সালে ওর সাথে আমার সম্পর্কটা হয়, তখন তো মন্দিরা চলে গেছে। তো তোমাদেরকে কিছু ফটো আমি প্রথমে দেখাই আগে, দেখো এই দেখো,
মন্দিরের কথা তো কেউ জানতো না, কাউকে জানাওনি।
আরে দাঁড়াও, দেখো হয়তো হেজি হচ্ছে।
তো দেখি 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 দেখি, আমি দেখবো।
আরে বাবা দাঁড়াও, ওরম ভাবে কি দেখা যায় নাকি?
হ্যাঁ আমি হ্যাঁ ক্যামেরার সামনে আন, এখানে আন, এখানে আন, হ্যাঁ এখানে আন।
আরে ভাই এরম করে নিলে। হ্যাঁ এই দেখো, এইটা, এগুলো সব আমার আগের আর কি।
হ্যাঁ
আমি দীঘায় ঘুরতে গিয়েছিলাম আর কি।
হুম
দেখো এটা দেখা মার সাথে, এই যে দেখো, তখন আমি কত রোগা ছিলাম, দেখো মুখটা কত, দেখেছো কত রোগা ছিলাম দেখো।
হুম এখন ততটাই মোটা হয়ে গেছে। আমি ওর ফটো দেখাতে দেবো না, আমি
আরে দাঁড়াও না ছাতা, এত কথা বলো কেন?
আমি দেখাতে দেবো না।
দেখো এই দেখো, চিনতে পারছো সেই বৈশাখী আর আজকের বৈশাখীর কত পার্থক্য দেখো।
আরে ফটোটা নামাও না, আলোটা পড়বে তারপরে তো দেখাচ্ছে তো, দেখা না।
হুম হুম। আরে এরম ভাবেই
হ্যাঁ
হ্যাঁ, ওইভাবেই ভালো।
সুবিধাটা হচ্ছে ওর, এরম ভাবেই ওর সুবিধাটা হচ্ছে।
লোকে।
দেখো এটা একটু হেজি হচ্ছে হয়তো আলোর জন্য। এই দেখো, দেখো,
হ্যাঁ বিয়ে বাড়ির আলো জ্বালিয়ে দে।
এই দেখো, দেখো এগুলো স্মৃতি আর কি।
চুলটা দেখ, চুল চুল
দেখো তখন আমি একটু অন্য স্টাইল রাখতাম আর কি।
ও এটা তো আমার, আমারটা আজকে না।
এই দেখো, দেখো,
অত টাইম নিয়ে দেখো দেখো করার দরকার নেই,
দেখো
একই তো ফটো গো। আর একটা অ্যালবাম ছিল কই, মায়ের বোনের।
চশমা কিন্তু আমি অনেকদিন আগে থেকে।
এটা কিন্তু ওর গার্লফ্রেন্ড নয়, বন্ধু,
এটা কিন্তু আমার গার্লফ্রেন্ড না, এটা আমার খুব প্রিয় একটা বান্ধবী আর কি। এটা কিন্তু আমার গার্লফ্রেন্ড নয়। দেখো ওলটাও খুব কাছের বান্ধবী, অবশ্যই এটা আমার কাছের বান্ধবী।
খুবই কাছের বান্ধবী বলো।
এই দেখো এটাও দেখাই, দেখো এগুলো সব পুরী দীঘাতে ঘুরতে গেছিলাম।
এই জামাটা আমার খুব ভালো লাগে, আগাগোড়াই।
এটা আমার খুব কাছের একটা বান্ধবী আর কি। তখন আমি কত রোগা ছিলাম, মুখ কত মিষ্টি ছিল। আর এই হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড, যাদের যার অপেক্ষায় তোমরা এতদিন ছিলে।
এটা হচ্ছে চার নম্বর গার্লফ্রেন্ড,
এই দেখো এটা আমার জন্মদিনের দিন।
চার নম্বর না হচ্ছে, এটা হচ্ছে দু নম্বর না তিন নম্বর বলো।
এই হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড। নামটা আমি বললাম না, কারণ অনেকেই আছে ফেসবুকে, আমি জানি। তো এটা হচ্ছে আমি ঘুরতে গেছিলাম, তখন আমার বুনু কত ছোট দেখো। আর এখন আমার বুনুকে তো দেখেছো, এটা আমার মা। এই দেখো বুনুর সাথে আমি, দেখো এই দেখো তোমাদের এগুলো শেয়ার করলাম আর কি। এই যে
জন্মদিনের ছবি,
জন্মদিনের ছবি, এটা আমার সামনে আমার জন্মদিন আবারও চলে আসলো আর কি। তো হঠাৎ করেই আজকে কোথাও খোঁজাখুঁজি চলছিল, কাগজপত্র দেখলেই তো।
সব ফটো দেখাতে হবে ওর আর তোমার সব ফটো দেখা।
এই যে, আর এই হচ্ছে লাস্ট আমার ফটো, দেখো। তো তোমারই এখন, তাই না সন্টু না? আমি তোমারই।
এটা তোমার ক নম্বর গার্লফ্রেন্ড বলো আগে?
মনে নেই, গুনিনি
তিন নম্বর না দু নম্বর না চার নম্বর?
গুনিনি, বাট গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড দেখালাম আজকে। আমার যেহেতু অ্যালবামে ছবি তোলা ছিল তাই আর কি।
মানে আমার বিয়ে, আমার বিয়ে হয়েছে দু হাজার দশ সালে বিয়ে হয়েছে,
এটা দু হাজার বারো সাল, এগারো লাস্টে ওর সাথে আমার পরিচয়। তখন আমার ঠাকমা মারা গেল দু হাজার নয়ের ফার্স্টে, তার দু বছর পর তো হ্যাঁ তখনকার আর কি।
দু হাজার আটে না নয়,
তো যাই হোক, তোমাদের আজকে দেখালাম আমার এক্স গার্লফ্রেন্ডের ছবি।
দু হাজার বারো সালে প্রেম, সেটা বলো, এগারো সালে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার বারো সালে, এগারো সালে লাস্টে, বারো একদম প্রথম। তো
কিন্তু এর কথা সবাই জানে, আমার কথা কেউ জানতো না। আমার কথা আজ হুম
না না, এর কথা অনেকেই জানে, অনেকেই জানে না। কারণ দেখো, আজ থেকে একটা যুগ পেরিয়ে গেছে। এক যুগে যেমন ওকে আমি পেয়েছি এক যুগ পর, আজকে যাদের সাথে সম্পর্কগুলো ভালো ছিল তারা হয়তো এখনও সেই জায়গাটাতেই আছে, আর যাদের সাথে সম্পর্ক ভালো নেই তারা বেরিয়ে গেছে। এটাই ম্যাটার করে। তো দেখো, জীবনে সবকিছু নিয়ে তো চলা যায় না। এবার এখানে তোমরা অনেকে কোশ্চেন করতে পারো
হ্যাঁ, তাকেও ধন্যবাদ, তাকেও ধন্যবাদ যে সে আজকে ওর জীবন থেকে চলে গেছিলো বলে, এবং তারপরে আর যে যে এসেছিলো ওর জীবনে তারা ওর জীবন থেকে চলে গেছে বলেই অন্য কেউ কোনো অন্য কোনো মেয়ের সঙ্গে, কেউ অন্য কোনো ছেলের সঙ্গে হাত ধরে সংসার করছে। তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সব গার্লফ্রেন্ডের ছবি দেখাতে পারলো না হয়তো, আরও আছে, একদিন আছে, আছে এখনো দু তিনজনের ছবি আছে, ওই যে ইয়ের ছবি আমাদের পাড়ার ওই মেয়েটা, তারপর তোমাদের স্কুলের দুটো না তিনটে ছিল তোমার জন্মদিনে।
না, ছবি তোলা নেই তো দেখাবো কি তাহলে? হ্যাঁ, হয়তো আমার কাছে এই মুহূর্তে ছবি নেই। হ্যাঁ, তা আমার কাছে ছবি সেরকম ভাবে নেই। অ্যাকচুয়ালি আজকে এই অ্যালবামটাও বেরোতো না বন্ধুরা। আজকে ওই যে ওর আধার কার্ডটা খোঁজাখুঁজি করছিল, আধার কার্ডটা কোথায় রেখেছে কিছুতেই খুঁজে পাচ্ছি না। তার লাস্ট মেস দেখলাম এইখানেই নেই।
হ্যাঁ, আজকে অ্যালবাম খুঁজতে গিয়ে আমারও বিয়ের ছবি কিছু বেরিয়ে এসছে। আর আজকের দিনটা হয়তো তোমাদেরকে আমার বিয়ের ছবিটা দেখাবো না, মানে আমার যখন বিয়ে হয় সেই সময়টা আমি কেমন ছিলাম, আমার বিয়ের যেই অনেকেই মানে অনেকের কাছে এটা ভাবতে পারো যে কার সঙ্গে বিয়ে হয়েছিল বা বিয়ের কিছু ছবি, তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো, আমার কাছে আছে। এবং
তো যাই হোক, দেখো যা চলে গেছে সেটা চলে গেছে, সেটা নিয়ে ইয়ে করে তো লাভ নেই।
না অবশ্যই তাদেরকে এই জন্যই ধন্যবাদ।
আর আরও একটা কথা, তোমরা যেটা জানতে যে কিছুদিন আগে আমার সাথে ওর বিশাল একটা গন্ডগোল হয়ে গেছিলো আমার, এটা সে সে নয়, এটা অন্য আর একটা মেয়ে, এটা সে নয়।
না সেটাই
তো সবাই সবার মতন করে ভালো থাক, আনন্দে থাক, আমিও ভালো আছি মন্দিরার সাথে, এটাই সব থেকে বড় কথা। কোথাও আজকে অ্যালবামটা বেরিয়ে আসলো, তাই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তাই দেখালাম যে হ্যাঁ আমার এক্স গার্লফ্রেন্ডের একটা ছবি আপাতত পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা তো একদম ঠিক যে আমাদের সাথে যা হচ্ছে যেটা হয় আমরা প্রতিদিনই তোমাদের সাথে সেটা কিন্তু কম বেশি শেয়ার করি।
এবং আমাদের ইনকামের কিছুটা অংশ আমাদের আলিঙ্গনের সাথে যায়, যেটা তোমরা গতকালকে দেখেছো হয়তো, যারা যারা একদম যারা
খুব সামান্য অংশই আমরা পাঠাতে পারি, কারণ এই মুহূর্তে আমরা অনেকটা মানে যখন আমাদের
খুব প্রেশারাইজে আছি আমরা। দেখো আমি যে ওই আগেই বললাম, দূর থেকে দেখে হয়তো সবুজ মনে হয়, কিন্তু কাছ থেকে কেউ দেখে না। আমরাও ভীষণ প্রেশারাইজের মধ্যে আছি, সেটা নিয়েও একদিন পরে একটা কথা বলবো। তো যাই হোক, তবুও সব কিছুকে ম্যানেজ করে চলার চেষ্টা করছি সামনের দিকে জীবনে। তা গতকালকের ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখেছো, অনেক কমেন্ট এসছে, অনেক ভালোবাসা পেয়েছি। সত্যি এটা তোমাদের কাছে এটা আমি কি বলবো, মন ভরে যায় এই কমেন্টগুলো দেখলে আর কি। তো যাই হোক, এই হলো আজকের একটা ছোট্টখাটো ব্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা কথা, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এর মধ্যে কিন্তু আবার কোনো কিছু খারাপকে ভেবো না বা খারাপ টেনে এনো না, জাস্ট এটা একটা হ্যাঁ একটা অ্যালবামটা পেলাম, এগুলো একটা স্মৃতিচারণ।
পর এটাকে পেলাম তাই দেখানো হলো। এবং আরো দুটো তিনটে অ্যালবাম ওর আছে যেখানে আরো গার্লফ্রেন্ডের ছবি আছে।
হ্যাঁ, খুঁজে পেলে আবার দেখাবো কোনো একদিন।
আর দেখো তো সে একটা আসলেই যে যে সেই আসল গার্লফ্রেন্ড হয়, যে হাতটা ধরে সারা জীবন তার পাশে থাকে।
এর ওপর সবকিছু ব্যাপার না, একদম। আমরা তো এটাই মনে করি, জীবন সঙ্গী আমরা তাকেই বলি, কথা জীবনে নয়।
আমরা কেউ নিয়ে আসবে ওকে বলছি হয়তো আমারও তো জীবনে এসছে অনেকে, তা
হ্যাঁ, সে দেখো যা হয়ে গেছে সেসব পুরনো কাসন্দি ঘেটে তো আর লাভ নেই।
প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, এটা বলে তো লাভ নেই।
একদম একদম
আর সেসব নিয়ে মাথা ঘামানো হলো, জাস্ট একটা মানে তোমাদের ওকে ওদের একটাই ফটো পেলাম বলে জাস্ট দেখানো হলো যে চলো একটা গার্লফ্রেন্ড।
একদম একদম, মানে এটা কোথাও স্মৃতিচারণ, মানে সেই পুরনো স্মৃতি থেকে ঝোলা থেকে বেরিয়ে আসা একটা ঠিক গল্পের মতন, ঠিক কি না?
হ্যাঁ আরো আছে, দেখাবো, আরো আছে, আমি কথা দিচ্ছি তোমাদের।
সেগুলো কোথায়,
এখানে ছিল শিউলি অ্যালবাম গুলো কোথায় রে?
সেই অ্যালবামগুলো কোথায় রে?
ওই নিচের দিকে দেখ তো, ওইখানে
আবার খুঁজ, আবার যেদিনকে কোনো কিছু খুঁজতে গিয়ে বেরোবে বন্ধুরা, সেদিন আবার তোমাকে শেয়ার করব, তোমাদেরকে শেয়ার করব। আজকে এটা খুঁজতে গিয়ে পেয়েছি তাই শেয়ার করেছি।
ওই এই শিউলি, এই
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।